ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহকে একটু বলেন, মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আজকে তাফসীর মাহফিলকে কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। اللهم رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب لا تذرني فردا وأنت خير الوارثين رب هب لي من الصالحين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন সারা জীবনের গুনাহের বোঝা নিয়ে আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুখানা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ তাকায় দেখেন গভীর রাত, গোটা পৃথিবীর মানুষগুলো যখন ঘুমায়, আল্লাহ পৃথিবীর সমস্ত ঘরের দরজাগুলো বন্ধ হয়ে গিয়েছে, বাজারের দোকানের শাটারগুলো বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ আমাদের বিশ্বাস তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ 24টা ঘন্টা তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ তোমার কাছে মাফ চাই, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ জীবনে কত অন্যায় কাজ করেছি, গুনাহের কাজ করেছি, তার কোনো হিসাব নাই। কত নামাজ কাজা হয়েছে। আল্লাহ আল্লাহ তুমি যদি আমাদের গুনাহের জন্য আমাদেরকে ধরো, আমরা পার পাবো না। তুমি যদি মাফ করে দাও, কারো কাছে জবাব দেওয়া লাগবে না। আল্লাহ তোমার একটা নাম গফফার, তুমি ক্ষমা করতে ভালোবাসো গো আল্লাহ। আল্লাহ এই গভীর রাতে কিশোরগঞ্জে আমার মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে দিয়েছে, যুবক বাবারা কান্না করছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ গোটা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ যত মোমেন মোমেনাত কবরবাসী হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ আমাদের পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের দাদা, আমাদের দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু, ওস্তাদ, কত পরিচিত মানুষ ওই বাঁশবাগানে ঘুমায় আছে আল্লাহ। কত কাছের মানুষগুলো মসজিদের পাশে শায়িত হয়ে গেছে আল্লাহ, পুকুর পাড়ে, কবরস্থানে আল্লাহ, জানি না তারা জান্নাতি না জাহান্নামী। আল্লাহ তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। একদিন আমরা তো এই কবরের যাত্রী হয়ে যাব আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ, দোয়া চেয়েছে আল্লাহ, প্রত্যেককে তুমি আল্লাহ শিফা দান করে দাও। আল্লাহ আমাদের অভাব অনটনগুলো দূর করে দাও। আল্লাহ আমাদের রুজি কামাইতে বরকত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার হুকুম মেনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে দাও। আমাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ে পিতামাতাকে নামাজি দিনদার মুত্তাকি বানায় দাও। আল্লাহ প্রত্যেককে নামাজি বানায় দাও। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে হেফাজত করে দাও। আল্লাহ আমাদের ঋণগুলি পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের মনের কথাগুলো কবুল করে নাও। ও আরশ আযমের মালিক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আল্লাহ আপনার কি দয়া লাগে না? আল্লাহ আপনার কি মায়া লাগে না? আল্লাহ আপনার তো বিশাল সাগরের চেয়ে আপনার দয়ার ভান্ডার বেশি গো আল্লাহ। ও আল্লাহ একটা ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহকে একটু বলেন মনে মনে, আল্লাহকে বলেন, আল্লাহ আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আজকে তাফসীর মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যারা সহযোগিতা করেছে কবুল করে নাও। অনেক প্রবাসী ভাই আছে আল্লাহ আজকে থাকলে হয়তো এখানে বসতো, তাদেরকে হায়াত দারাজ করে দাও। প্রবাসী ভাইদের রুজি কামাইতে বরকত বাড়ায় দাও। আল্লাহ অনেক ছাত্ররা মাদ্রাসায় পড়ে, আল্লাহ যোগ্য আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ পর্দায় আড়াল আমার মা বোনদের নেক মাকসাদ কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের ঘরগুলো রহমত দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ আজকের পর থেকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদ পড়তে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ কোরআনের যে তাফসির করলাম, আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ কোরআনের নামগুলো আমাদের সমাজের মানুষকে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদেরকে এলেম, আমল, সম্পদ, ইজ্জত, সুখ শান্তিতে বরকত বাড়ায়া দাও। আল্লাহ আমাদের জবানগুলোকে, আমাদের সম্পদগুলোকে, আমাদের জেহেনগুলোকে, আমাদের শরীরগুলোকে ইসলামের জন্য কোরবানি করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে নেককার ফরেজগার বানায় দাও। আল্লাহ যেই যে নিয়তে হাত বাড়িয়েছে আমাদের নিয়তগুলো কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ ওদের চোখের পানিগুলো কবুল করে নাও। আল্লাহ যার পক্ষে চোখের পানি তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ ফিলিস্তিনকে তুমি আল্লাহ স্বাধীন করে দাও। আল্লাহ ইসরায়েলের আক্রমণ থেকে ফিলিস্তিনকে হেফাজত করে দাও। আল্লাহ ইসরায়েলকে আসমানি আযাব দ্বারা ধ্বংস করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই তাফসীর মাহফিল আজকে 26তম, আল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআনের এই বাগানকে কবুল করে নাও। আল্লাহ প্রথম তাফসীর থেকে আজ পর্যন্ত যারা আয়োজন ছিল, এরকম অনেকেই দুনিয়াতে নাই, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমি মুসাফির, ঢাকার উদ্দেশ্যে রওনা হব, সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে দিও। আমাদের অনেক বক্তা ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করেছে, অসুস্থ, আল্লাহ সবাইকে শিফা দান করে দাও। আল্লাহ প্রত্যেক দায়ী আমি সহ প্রত্যেক দায়ীকে আল্লাহ ইসলামের হক কথাগুলো বলার তৌফিক দান করে দিও। আমাদের জেহেনগুলোকে তুমি আল্লাহ খুলে দাও, আমাদের জবানগুলোকে তুমি আল্লাহ খুলে দাও। আল্লাহ আমাদের সিনাগুলোকে প্রশস্ত করে দাও। আল্লাহ কোরআনের এই ময়দানটাকে কোরআন হাদিস দ্বারা সাজানোর তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জীবনে বারবার মক্কা মদিনায় গিয়ে হাজিরা দেওয়ার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।